এই রাস্টিক টাইলসগুলো আসলে কোথায় কোথায় ইউজ হয়?
ইনডোর এবং আউটডোর, ঘরের T V place, dining place, bathing place অথবা রিসোর্সেও আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
চার আট, চার বারো, চার বিশ, এখানে তিনটা পিসের একটা সেট। এগুলি ভাইয়া একদম একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, যেহেতু এখন ম্যাটেরিয়াল সব কিছুর দাম বেশি।
এটা হচ্ছে পুরো ইটের মতো একটা ডিজাইন, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা হলো একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। দেখতে মনে হবে যে একবারে ইট, পোড়ামাটি ইট।
আচ্ছা, মান্দার কাটা ডিজাইন ছয় বাই চব্বিশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কথা বলবো রাস্টিক টাইলস নিয়ে। আর এই রাস্টিক টাইলসটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এই রাস্টিক টাইলসটা আসলে কোথায় ইউজ করবেন, অনেকে চায় আসলে ইউজ করতে, এটা কিন্তু আসলে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা চাইলে ঘরের ভেতরেও ইউজ করতে পারবেন, ঘরের বাহিরেও ইউজ করতে পারবেন। আপনারা অনেক সময় দেখবেন যে ঘরের বাহিরের যে ওয়ালটায় অনেকে এই ধরনের রাস্টিক টাইলস ইউজ করে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আপনারা যখন লাগাবেন, আপনার বাড়ির সামনে দিয়ে কেউ যাওয়ার সময় কিন্তু অবশ্যই একবার হলেও তাকাবে যে এত সুন্দর টাইলস, মানে এটা টাইলস না কি, অনেকে কিন্তু একটু ভাবে। আসলে এটা হচ্ছে রাস্টিক টাইলস, আপনার ঘরের সৌন্দর্য অনেক বাড়িয়ে দেয়। এখন মানুষ ঘরের ভেতরেও লাগায়, টিভি ক্যাবিনেটে লাগায় বা রান্নাঘরে লাগায় বা যে কোনো জায়গায় কিন্তু আপনারা চাইলে এই রাস্টিক টাইলসটা ইউজ করতে পারবেন। টাইলস আপনার কোথায় লাগাবেন এটা হচ্ছে আপনার মতামত। তো আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে ডেকো স্টোন। এর আগেও আপনারা অনেক ভিডিও দেখেছেন। তাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Bangla motor, Happy Rahman tiles market বলে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এবং এগুলো লংজিভিটি অনেক ভালো, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর এগুলো কালার সহজে নষ্ট হয় না, বা কালার হালকা একটু ফেড হলে বিশ বছর পর আপনারা একটু সিলার মারলে আগের কালার চলে আসবে। তো বর্তমানে কি কি ডিজাইন আছে সেগুলো আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা রয়েছি ডেকো স্টোনে। ডেকো স্টোন মূলত হচ্ছে রাস্টিক টাইলসগুলো সেল করে। রাস্টিক টাইলসগুলো কিন্তু আপনার ঘরের সৌন্দর্য অনেক বেরিয়ে বাড়িয়ে দেয়। এই রাস্টিক টাইলসগুলো আসলে কোথায় কোথায় ইউজ হয়, কিভাবে আপনারা নেবেন, আমরা আজকের ভিডিওটাতে জানাবো। তো আমাদের সাথে আছে রুহুল আমিন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই রাস্টিক টাইলসগুলো আসলে কোথায় কোথায় ইউজ হয়?
আসলে এগুলি বর্তমানে ইনডোর এবং আউটডোর, ঘরের T V place, dining place, bathing place অথবা রিসোর্সেও আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 কেউ চাইলে রিসোর্টেও কিন্তু এই ধরনের রাস্টিক টাইলসগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। মানে আপনার যে জায়গায় ইচ্ছা, ঘরের ইনডোর আউটডোর দুই জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন।
জি জি
এই যে দেখেন, একটা সুন্দর পাথরের আদলে একটা তৈরি করা হয়েছে এই ধরনের রাস্টিক টাইলসগুলো। দেখেন কত সুন্দর। আপনারা যদি এটা ঘরের বাহিরের অংশে লাগাতে চান, আপনারা কিন্তু লাগাতে পারবেন। এবং এগুলো কিন্তু দামও অনেক কম, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আজকে রয়েছি, আপনাদের ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা বাংলা মোটর, তাই তো? বাংলা মোটর, এটা হচ্ছে হ্যাপি রহমান টাইলস মার্কেট বলে, একবারে বাংলা মোটরের সাথে বেসমেন্টে হচ্ছে এই শোরুমটা, Semi basement.
জি, হ্যাপি টাইলস মার্কেট, জি জি, সেমি বেসমেন্ট।
আচ্ছা, ঢাকার বাইরে কি আপনারা মালামাল দেন?
অবশ্যই কুরিয়ার সার্ভিস, সারা বাংলাদেশে তো কুরিয়ার সার্ভিসের যোগাযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করছেন আপনাদের নিজস্ব?
কুরিয়ার সার্ভিস আপনারা যে কোনো জায়গায় দিতে পারেন। হ্যাঁ, আমাদের প্রোডাকশন আমাদের নিজেরই, আপনার টেকনোলজি মালয়েশিয়া এবং ইন্ডিয়ার, আপনার ম্যানুফ্যাকচার মেড ইন বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওকে। এই টাইলসগুলো আমরা যে দেখছি এগুলোর সাইজগুলো কেমন হয়, মানে কত?
এগুলি ভাইয়া চার আট চার বারো চার বিশ, এখানে তিনটা পিসের একটা সেট, তিন সাইজের একটা সেট আর কি,
আচ্ছা, মানে তিনটা টাইলস মিলিয়ে হচ্ছে ফুল ডিজাইনটা তৈরি করে।
ডিজাইন একটা সেট আর কি বলা হয়, এটাকে বলে তিন পিস সেট।
আচ্ছা আচ্ছা, তিন পিসের একটা সেট।
হ্যাঁ, চার আট চার বারো চার বিশ, এটা হলো মান্দার কাটা। এটার এই যে ডিজাইনটা, এখানে ছয়টি কালার আছে, ছয়টি কাটার কালার মিলে হয় এই মাল্টি কালার, মাল্টি কালার
আচ্ছা আচ্ছা, মানে ছয়টা কালার মিলিয়ে মাল্টি কালারের একটা ডিজাইন কিন্তু এখানে তৈরি করা হয়েছে।
ডিজাইন। হ্যাঁ, এখানে ভাইয়া ছয়টা ডিজাইন আছে, দেখেন তিন পিসের এখানে এই ছয়টি কালার। এই যে এখানে আছে একটি কালার, এটা silver colour, Black, red, ইয়েলো,
আচ্ছা, এখানে একটা কালার আছে silver. আচ্ছা, এখানে ব্ল্যাক কালার আছে, এই যে। আচ্ছা, রেড কালারটা আমরা একটু দেখাই, এটা হচ্ছে রেড কালার। এখানে আবার মানে সেম ডিজাইনের ইয়েলো কালার, আর এখানে আমরা দুইটা কালার দেখাইছি, হ্যাঁ,
সেম ডিজাইনের এখানে আছে হোয়াইট এবং অলিভ কালার।
Olive colour.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। এই রাস্টিক টাইলসগুলোর দাম কেমন, আপনারা কেমন দামে সেল করছেন?
এগুলি ভাইয়া একদম একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, যেহেতু এখন ম্যাটেরিয়াল সব কিছুর দাম বেশি, এখানে দাম ডিফারেন্স আছে একশো চল্লিশ টাকা থেকে একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট,
আচ্ছা, এগুলো একশো চল্লিশ, মানে আপনাদের এখানে যা আছে সবগুলোর দামই একশো চল্লিশ থেকে একশো ষাট এর ভেতরে।
ষাট টাকা। জি জি, এখানে ইয়েলো এবং হোয়াইট দুইটার কালার দশ টাকা একটু ডিস্টেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হোয়াইট। আচ্ছা আচ্ছা, ওকে।
এর ভিতরে যে নতুন যে পাথরের মতো ডিজাইনটা, এটা হলো একশো ষাট টাকা।
আচ্ছা, এটা একটু দেখাই আমরা, দর্শক দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন,
আপনারা চাইলে আপনার কালার অনুযায়ী, ধরেন আমার এই কালারটা ভালো লাগছে, এগুলো তো ভাই গ্লেজ নষ্ট হয় না
জি না, একবারে ভিতর থেকে একবারে ভিতরে যেরকম উপরে তেমনই।
তেমনই।
আপনি গ্লোসি করার জন্য একটা শিলা ব্যবহার করতে হয় যদি ইচ্ছা মনে করেন আর কি, আর যদি মনে না করেন তাহলে এভাবেই চলবে একশো বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ধরেন আমার দশ বছর পরে এগুলোর কালার যদি হালকা ফেড হয়, আমি কি তখন আবার কি সিলার মেরে কি এগুলোর কালার
অবশ্যই, হ্যাঁ অবশ্যই শিলা মেরে আপনি পুনরায় কালার ঠিক করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক করতে পারবেন? দর্শক, আমরা বলছিলাম এগুলোর দাম একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা পার স্কোয়ার ফিটে আপনারা নিতে পারবেন। এই যে নতুন একটা ডিজাইন এসেছে, এটা দেখেন, এটা হচ্ছে পুরো ইটের মতো একটা ডিজাইন, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা হলো একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
কালার হচ্ছে কিন্তু প্রায় ছয় সাতটা কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো ছয় ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি এটার সাইজ,
এটা ছয় ইঞ্চি আর চব্বিশ ইঞ্চি, এ পাশে মনে হয় চব্বিশ, হ্যাঁ, আর উপরে হচ্ছে ছয় ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি, জি জি ছয়। এটা হলো আট ইঞ্চি বাই বারো ইঞ্চি,
আচ্ছা, এটা আট বাই বারো, এটা আমরা যেটা দেখাইছি এটা আট বাই বারো ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, এই পাশে বাঁশের একটা ডিজাইন করা হয়েছে দেখেন নতুন।
ছয় ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি এটার সাইজ।
আচ্ছা
এখানে দেখেন অনেকগুলি কালার কালার আছে, আপনার যে কোনো কালার ইচ্ছা করলে কালার একটি কালারও নিতে পারবেন, আর যদি মনে করেন সকল কালার আপনি ম্যাচিং করে লাগাবেন
আচ্ছা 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 আচ্ছা, যে আপনি চান আমি ছয়টা কালার মিলিয়ে লাগাবো, আপনি চাইলে সিঙ্গেল কালারও লাগাইতে পারবেন, মাল্টি কালারও নিতে পারবেন।
নিতে পারবেন, কোনো
এটার বাঁশেরটার দাম কত ভাইয়া?
নিতে পারবেন। এটা হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া রেগুলার যে মডেলগুলো, এগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এটার দাম কত আসবে?
এগুলি হলো একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, আট বাই আঠারো সাইজ
আট বাই আঠারো সাইজ, এটা আপনারা দর্শক নিতে পারেন, আট বাই আঠারো সাইজ, একশো চল্লিশ টাকা per Square feet.
per square feet.
আচ্ছা, ওকে, নিচে কিছু দেখছিলাম আমরা।
নিচে নয় বাই ষোলো আছে, ছয় চব্বিশ কাটা পাথর আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন ভাইয়া, এটাও নতুন ডিজাইন, এটা কিন্তু এই দুই পিসের একটা সেট, দুই পিসের সেট আছে এখানে, তারপর চার পিসের সেট আছে, চার বারো, পাঁচ বারো, ছয় বারো এবং বারো বারো সমন্বয়ে কিন্তু একটা সেট।
আচ্ছা, দুই পিসের একটা সেট,
এই যে বারো বারো, হ্যাঁ, এটার সাথে ওইটার কিন্তু একটা সেট মিলানো, হয়তো জায়গার স্বল্পতার কারণে আমরা একসাথে দিতে পারি নাই, কিন্তু
এই যে বারো বারো, হ্যাঁ সেট দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে সেট মিলিয়ে আপনারা নিতে পারবেন, সেট আছে।
হ্যাঁ চার পিসের সেট আছে, দুই পিসের সেট আছে, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এ পাশে আরেকটা নতুন ডিজাইন এসেছে, এটা এটাও কি সাইজটা কতটুকু আসবে?
নিতে পারবেন। এটার সাইজ হলো ছয় ইঞ্চি বাই তেইশ ইঞ্চি, ছয় তেইশ।
ছয় বাই তেইশ। এটার দাম কেমন আসবে ভাইয়া?
এটা একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে আপনারা এই রাস্টিক টাইলসটা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর এখানে দেখেন, দেখতে মনে হবে যে একবারে ইট, পুরা মাটি ইট, আগের দিনের যে পুরা মাটির বাড়ি করতো।
আচ্ছা, মনে হচ্ছে যে পোড়ার একটা মাটি দেখেন, কিন্তু আসলে এটা রাস্টিক টাইলস।
হ্যাঁ হ্যাঁ, এটার এটা হলো একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটার দাম কেমন আসবে ভাই?
এটা চার পিসের একটা সেট।
একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এখানে আবার দেখতেছি আমরা, দেখেন অনেক সুন্দর এই ডিজাইনটাও কিন্তু আমার কাছে গুটি গুটি ডিজাইন।
হ্যাঁ, চার গুটি, গুটি, এটা গুটি বুট্টা বলে।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি, এগারো বাই এগারো।
এগারো বাই এগারো। এটার দাম কত আসবে?
জি ভাই, এটা হলো সাদার মধ্যে যদি নেন তাহলে একশো পঞ্চাশ টাকা, আর কালোর মধ্যে নিলে একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো চল্লিশ টাকা। আচ্ছা ওকে, এই ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
জি, এটাও নতুন ডিজাইন। এটাও ভাইয়া দুই তিন পিসের একটা সেট। এখানে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ছয় বারো আর হলো বারো বারো, তিন পিসের একটা সেট।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা টিভি ক্যাবিনেটও কিন্তু ইউজ করতে পারবেন।
অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। অনেকে ডিনার ওয়াগন করে, ডিনার ওয়াগনও ইউজ করতে পারবেন যেখানে আপনার।
তারপর দেখেন এখানে আরো ছয় ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট, অনেক চলে। এটার দেখেন পাঁচটা কালার আছে, অলিভ আছে, রেড আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, পাঁচটি কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচটা কালার আছে।
আপনি দেখেন, হ্যাঁ অনেক সুন্দর এই কালারগুলি, অনেক জোস।
এই কালারটা কিন্তু খুবই জোস লাগছে।
জি ভাই,
নিচে একটা কালার আছে দর্শক, এ পাশে আরো একটা কালার আছে, এটাও আপনারা দেখতে পারেন, চমৎকার একটা কালার।
আপনাদের হ্যাঁ এগুলি সাদাটা হলো একশো পঞ্চাশ, আর সাদা ছাড়া ইয়েলো, ইয়েলো এবং হোয়াইট দুইটা হলো একশো পঞ্চাশ টাকা, আর বাকি যে চারটি কালার আছে সেটা হলো একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এগুলোর প্রাইস কেমন আসবে ভাইয়া? একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে মোবাইল ডেস্কটপে আমার নাম্বার, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
পাঠাই দিবেন, আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে আরেকটা ডিজাইন আমরা দেখছি দর্শক।
এটাকে বলে ছয় বাই চব্বিশ মান্দার কাটা ডিজাইন।
আচ্ছা, মান্দার কাটা ডিজাইন ছয় বাই চব্বিশ, এটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ টাকা হলো কালো, সাদা হলো একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে দেখেন আরো অনেক ডিজাইন আছে। আপনারা আসলে কি একটা ভিডিওতে তো সব ডিজাইন দেখানো সম্ভব না। দেখেন এগুলো ঘরের বাইরের ওয়ালে, অনেকে বাড়ির বাইরের ওয়ালে লাগাইতে চায়, একটু আনকমন ডিজাইন। আপনারা যখন বাড়ির বাইরের ওয়ালে লাগাবেন দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এক কালারের ভিতরে আছে, মাল্টি কালারের ভেতরে আছে, অসংখ্য ডিজাইন আছে। এই পাশে আরেকটা ডিজাইন দেখছি, এটা কি?
বা এটা হলো ঝর্ণাতে ব্যবহার করা হয়, টুপুর টুপুর শব্দ হয় ঝর্ণাতে এটা ব্যবহার করলে।
ও রে দেখেন মানে খুবই সুন্দর, মানে পানি, এই যে যারা ঝর্ণা করেন, পানির ফোয়ারা করেন, আস্তে আস্তে পানি পড়বে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে।
দেন একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা, এইভাবে পড়বে আর শব্দ হবে, অনেক সুন্দর। এটার সাইজ হলো পাঁচ বাই একুশ।
আচ্ছা, পাঁচ বাই একুশ। এটা
তারপরে দেখেন আরেকটা সাইজ আছে এখানে, গাছের বাকল, ট্রি বাকল বলা হয়,
ও রে মনে হচ্ছে আসলেই গাছের বাকল। দেখেন খুবই সুন্দর, দেখেন এত চমৎকার ডিজাইনের এই রাস্টিক টাইলস
গাছের বাকল, শিকড়ের মতো, একবারে শিকড়ের মতো। কত ডিজাইন দেখাবো ভাই, আমাদের নতুন আটটা ডিজাইন আসছে, আগে ছিল প্রায় পঞ্চাশ ষাটটা ডিজাইন, আরো নতুন আটটা নতুন ডিজাইন আসছে।
ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা আছে দেখতে চিকন বাঁশের মতো, পাঁচ পাঁচ পনেরো সাইজ।
পাঁচ পনেরো সাইজ,
তারপরে যে দশ দশ, দশ বিশ, এখানে দুই পিসের একটা সেট আছে, হ্যাঁ ছোট আছে।
মানে বড় চাইলে বড়ও আছে, ছোট চাইলে ছোটও আছে, যার যেরকম সাইজ আসলে প্রয়োজন।
হ্যাঁ, তারপরে যে এখানে আছে নয় বাই ষোলো, হ্যাঁ এখানে ইয়েলো আছে এবং অলিভ আছে, দুইটি কালার আছে।
নয় বাই ষোলো। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আমাদের ম্যাক্সিমাম মাল ছয়টি কালার হয়,
ছয়টা কালার হয়, আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার কিন্তু পছন্দ করে তাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, আর অনেক অনেক সুন্দর ভাই।
নেক্সট,
এখন যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়, সিস্টেমটা কি?
জি
ধরেন আমি আপনার কাছ থেকে টাইলস নিলাম, আমার বিল আসলো পঞ্চাশ হাজার টাকা, তো আপনাদের কি ফুল টাকা আগে দিতে হয় নাকি?
জি না, আমাদের টাইলসের জগতে আমাদের অগ্রিম টাকা পেমেন্ট করতে হয়। পেমেন্ট করলে সাথে সাথে তখন চিন্তা হলো আমাদের আপনার কাছে কিভাবে পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পৌঁছানোর কস্ট খরচ একান্ত এটা আপনার,
আচ্ছা, মানে খরচটা যেটা আসে, ধরেন আপনার বাড়ি পর্যন্ত যেতে বা মালামাল পর্যন্ত যেতে যে খরচটা আসে, মালের সাথে ওই খরচটা অ্যাড হবে।
হ্যাঁ খরচটা, হ্যাঁ এর ভিতরে মনে করেন এখানে আরেকটা সুযোগ দিব, যদি কোয়ান্টিটি একটু ভালো হয় আমরা ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট পর্যন্ত, ঢাকার যে ট্রান্সপোর্ট ওই ট্রান্সপোর্ট পর্যন্ত আমরা নিজে কষ্ট বহন করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি মালামাল বেশি নেন আপনি, আচ্ছা,
হ্যাঁ বেশি নেন, আর অল্প যদি নেন তাহলে তো বুঝেনি, ওই জন্য তো একটা পোষানোর ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ
পোষানোর একটা ব্যাপার আছে। তবে দর্শক আপনারা এই রাস্টিক টাইলসগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনার ঘরের ভেতরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা লাগাতে পারবেন। তো অসংখ্য কালার ডিজাইন আসলে রয়েছে, একটা ভিডিওতে আসলে সব দেখানো পসিবল না, আপনারা শোরুম ভিজিট করতে পারেন। আপনাদের এখানে বন্ধ থাকে কবে ভাইয়া?
বন্ধ থাকে ভাইয়া সপ্তাহে মঙ্গলবার দিন, যে কোনো দিন এনি টাইম সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে।
মঙ্গলবার ছাড়া যে কোনো দিন খোলা থাকে, খোলা থাকে।
এবং আমার নাম্বারে ফোন দিবেন, আমি থাকি আমাদের শোরুমের কাছাকাছি থাকি, আমাকে যে কোনো সময় কল দিলে আপনার আমাকে অবশ্যই পাবেন।
আচ্ছা, আপনারা আচ্ছা কল দিলে আপনারা তাকে পেয়ে যাবেন।
জি।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, দর্শক যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধরনের রাস্টিক টাইলসগুলো নিতে পারেন।